দেখতে দেখতে পুজো এসেই গেল। হাই, আমি অনু। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। আমি আর মা চলে গিয়েছিলাম বারাসাতে জগৎবন্ধু জুয়েলার্সেই একটা কিছু কেনার জন্য, কারণ ধনতেরাস মানে সোনা হোক বা রূপো বা অন্য কিছু, সংসারের জন্য কিছু কেনা। তো সোনার এখন যা দাম, সেটা কেনার সামর্থ্য হয়তো এখন আমাদের নেই, কিন্তু রূপো সেটা কেনা যেতেই পারে। আমি আর মা তাই চলে গিয়েছিলাম রূপোর কয়েন দেখতে। মা দেখছিল রূপোর কয়েন কোনটা নেবে, আমার কাছে জিজ্ঞেস করছিল। আমি বলে দিয়েছিলাম মিডিয়াম দেখে একটা নাও। তাও এই দিন এত ভিড়, মানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল না। সমস্ত সোনার দোকানগুলোই একই অবস্থা, দাঁড়ানোর জায়গা নেই। দেখো কি ভিড়, ছোট দোকান অথচ ভিড়ে পরিপূর্ণ। তারপর আমি আর মা এই আংটিটা দেখছিলাম। আংটিটা আমার জন্যই দেখছিলাম, এটা একটা রূপোর, কিন্তু আমার আঙুলে হচ্ছিল না। তো শুধু কয়েন নিয়েই আমরা চলে এসেছিলাম। কিন্তু ধনতেরাস গেলেই তো কালী পুজো, আর কালী পুজোর আগের দিন 14 প্রদীপ দিতে হয়, তারপর 14 বাতি দিতে হয়, 14 শাক খেতে হয়, যেটা আমাদের সবার নিয়ম। তো সেই মতোই আমরা চলে গিয়েছিলাম প্রদীপের দোকানে। নানা রকমের রং বেরঙের প্রদীপ, প্রদীপের মেলা যেন বসে পড়েছে। তা আমি আর মা বলছিলাম যে তুমি কোন প্রদীপটা নেবে। আমি আরও চাইছিলাম এই মোমের প্রদীপটা নিতে। তো মা বলছে আমার পছন্দ হচ্ছে না, নর্মাল প্রদীপই নেই, যেটাতে তেল দিয়ে দেওয়া যাবে। আমি ঠিক আছে তাই করো, তোমার যেটা ভালো লাগে সেটাই করো। তো আমি আর মা সেই মতো দেখছিলাম। তো প্রথম দোকানটাতে আমাদের দামে একটু পছন্দ হচ্ছিলো না বলে আমরা আর একটা দোকানে গিয়েছিলাম, সেখান থেকে নিলাম। সেখানেও ভ্যারাইটি ছিল ভালো, খুব সুন্দর সুন্দর প্রদীপ ছিল। আর প্রদীপ দেখলে তো আগেই মাথায় এসে ঘরটাকে কীভাবে সাজিয়ে তুলব। 14 প্রদীপে আর ঘর সাজিয়ে মানে সাজানো হয়ে ওঠে না, তখন মনে হয় আরও অনেক বেশি প্রদীপের দরকার। তো যাই হোক, নিয়ম অনুযায়ী তো 14 প্রদীপ তো নিতেই হবে। তো মাকে আমি বলছি না, এই প্রদীপগুলো দেখো, আমার ভিডিওর জন্য কাজে লাগবে, আর এদিকে তোমার কাজে হয়ে যাবে। তো মা শেষমেশ এই মাটির প্রদীপই নিয়েছিল, তেল দিতে হয় সেই প্রদীপ। তারপর আমি আর মা চলে গিয়েছিলাম নারকোলের দোকানে নারকোল কিনতে। সেই দিন নারকোলের যা দাম, নারকোল শান্তনু খেতে চেয়েছিল নাড়ু, ও যেহেতু লক্ষ্মী পূজা আসতে পারেনি তাই ওকে খাওয়াতে হবে। বাড়ির লোকও খেতে, ওই বাড়ির লোকও খেতে চেয়েছিল যে নাড়ু খাবে, সেই জন্য আমরা নারকোল কিনেছিলাম, কিনে নাড়ু বানিয়ে পাঠাবো তাই। তো নারকেল কেনা হয়ে যাওয়ার পরে মেন যেটা, সেটা তো 14 শাক কিনতেই হবে। 14 শাকও কিনে নিয়েছিলাম। আর 14 শাক মানে যে 14টা শাক কী কী শাক থাকে তার কোনো মানে ধারণা নেই। আমি হয়তো 14 শাকের মধ্যে 4টে শাকের নামই বলতে পারবো। তো এখানে 14 শাক মা নিয়ে নিচ্ছিল।
আজকে শাকেরও কী দাম। তো শাকগুলো মা দেখলো ভালো। তারপরে এখানে দেখছিল একটা বেশ প্রচুর লোক, মানে যাওয়ার পথে এরকম একটা উৎসব টাইপের হচ্ছিল, তো সবাই দাঁড়িয়ে পড়ছিল দেখার জন্য। আমিও দাঁড়িয়ে পড়লাম, আমি আর মা। একটু তোমাদেরকেও দেখিয়ে নিলাম কি সুন্দর সবাই মানে পুতুল নাচ টাইপের একটা হচ্ছিল। তো খুব ভালো লাগছিল, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে এই ব্লগটা একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করতেও পারো যদি ইচ্ছে হয়, কোনো জোর জবরদস্তি নয়। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ততক্ষণের জন্য টাটা।